আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। ইফতাহ আল বাব। ইফতাহ আল বাব শব্দটির অর্থ হচ্ছে দরজাটি খোলো। ইফতাহ আল বাব, দরজাটি খোলো। আগলিক আল নাফিদা শব্দের অর্থ হবে, বাক্যটির অর্থ হচ্ছে জানলাটি বন্ধ করো, অথবা এভাবে বলতে পারেন যে সাক্কারা সুব্বাক মানে জানলা বন্ধ করো। ইজলিস হুনা অথবা ইজলিস হেনা মানে এখানে বসো অথবা বসুন। কিফ হেনাক অথবা ওয়াক্কিফ হেনাক এখানে দাঁড়াও। তাল মাই আমার সাথে আসো অথবা তাল সাওয়া সাওয়া আনা আমার সাথে আসো। লা তাখার দেরি করো না, অথবা বলতে পারেন যে মাফি সই তাখির মানে হচ্ছে দেরি করো না। ইনতাবি মানে হচ্ছে সতর্ক হও। ইনতাবি সতর্ক হও বা সতর্ক থাকো। ইনতাবি আমরা অনেক সময় বলি না সতর্ক থেকো, এর অর্থ হচ্ছে ইনতাবি। লা তানসা মানে হচ্ছে ভুলে যেও না। কোনো বিষয় আমরা যদি বলতে চাই যে এই বিষয়টি ভুলে যেও না, তখন বলতে পারেন যে লা তানসা অথবা মাফি ইনসা অথবা লা তিনসা, কয়েকভাবে আপনি বলতে পারেন। আমরা যেগুলো লেখা দেখছেন স্ক্রিনে সেগুলো শুদ্ধ ভাষা, চলিত ভাষায় কিছুটা ভিন্ন হয়, আমরা সেটাও বলে দেওয়ার চেষ্টা করি। খুজ হাদা, খুদ হাদা, অনেকে বলে খুদ হাদা অথবা শিল হাদা মানে হচ্ছে এটা নাও, এটা নাও মানে হচ্ছে খুদ হাদা অথবা শিল হাদা। আতিনি আল কলম আমাকে কলম দাও। আতিনি কলম, অনেকে বলে জিব কলম মানে হচ্ছে আমাকে কলম দাও। হাল ইনদাক ওয়াক্ত তোমার কি সময় আছে, অথবা বলতে পারেন ইনদাক ওয়াক্ত মানে হচ্ছে তোমার কি সময় আছে। হাল ইনদাক ওয়াক্ত এটাও বলতে পারেন, অথবা তোমার ইনতাফি ওয়াক্ত এভাবে বলতে পারেন। কিন্তু এটা যেটা লেখা সেটা হচ্ছে শুদ্ধ ভাষা, এটা বললে সুন্দর দেখায়। আনা মশগুল আল আন, আনা মশগুল আল আন এর অর্থ হচ্ছে আমি ব্যস্ত। আনা মশগুল আল আন, অনেকে বলে আনা মশগুল আল হিন, দাহিন আনা মশগুল, এভাবে বলা যেতে পারে, কোনো সমস্যা নেই। ইনতাজির কালিলান মানে হচ্ছে একটু অপেক্ষা করো। যদি বলেন যে সোয়া ইন্তজার অথবা সোয়া সবর মানে একটু অপেক্ষা করো, চলবে, কোনো সমস্যা নেই। লা আলম, লা আলম মানে হচ্ছে আমি জানি না। আবার এভাবে বলতে পারেন যে আনা মাফি মালুম আমি জানি না, আনা মা আরিফ আমি জানি না। এই কয়েকভাবে বলা যেতে পারে। এটা শুদ্ধ লেখা যেটা দেখছেন সেটা হচ্ছে শুদ্ধ, আর লা আরিফ, মা আরিফ, মাফি মালুম এগুলো হচ্ছে চলিত ভাষা। মাযা আকুল মানে সে তুমি কি বলছো, মা যা তাকুল মানে সে তুমি কি বলছো। ইনতা ইস কালাম এভাবে বলতে পারেন, ইনতা ইস গুল এভাবে আপনি বলতে পারেন।
হাল ইস্তাতাতি আন তুকারির, তুমি কি আবার বলতে পারো? হাল ইস্তাতাতি আন তুকারির মানে হচ্ছে তুমি কি আবার বলতে পারো, অথবা এভাবে বলতে পারেন মুমকিন ইনতা কালাম মারাতানি, এভাবে বলতে পারেন, সমস্যা নেই। তুহিব্বুল কাহওয়া, আমি কফি পছন্দ করি। তুহিব্বুল কাহওয়া, উহিব্বুল কাহওয়া, আমি পছন্দ করি কফি। আকরাহুল কাযিব, আকরাহুল কাযিব মানে হচ্ছে মিথ্যাকে অপছন্দ করি। আত্তাসকুন আত্তাকসু জামিলু আলিয়ম, আত্তাকসু জামিলুল আলিয়ম, আলিয়ম আবহাওয়া খুব সুন্দর, আজকের আবহাওয়া খুব সুন্দর। আত্তাকসু জামিল মানে হচ্ছে কি আজকের আবহাওয়া খুব সুন্দর। আলিয়ম মানে আজ। আনা মারিদ, আমি অসুস্থ। আনা তাবান, সেটা হলে হবে আমি ক্লান্ত, কিন্তু সেটাও আপনি বলতে পারেন। ইয়াজিবু আন আযহাব, আমাকে যেতে হবে। আনা আবগা রহ, এটাও বলতে পারেন। আনা আবগা রহ, আমাকে যেতে হবে, আমি যেতে চাই। ইয়াজিবু আন আযহাব, আমাকে যেতে হবে, এটাও বলতে পারেন। আনা মশগুল গাদান, আমি আগামীকাল ব্যস্ত, অথবা বলতে পারেন বকরা আনা মশগুল, আমি আগামীকাল ব্যস্ত। উহিব্বুল কিরাহ, উহিব্বুল ইকরাহ মানে হচ্ছে কি পড়া পছন্দ করি। এখানে ইকরাহ শব্দের অর্থ হচ্ছে পড়া, উহিব্বুল মানে হচ্ছে পছন্দ করা বা ভালোবাসা। হাল তুহিব্বুল সাফার, হাল তুহিব্বুল সাফার মানে হচ্ছে তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো। এটা এভাবে ইনতা হুব্বু সাফার এভাবে বলতে পারেন। ইনতা হুব্বু সাফার মানে তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো, এটা হচ্ছে চলিত ভাষায় হবে। হাল তুহিব্বুল সাফার, তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো। নাম উহিব্বু জালিক, হ্যাঁ আমি এটা পছন্দ করি। নাম এটা হচ্ছে জি অথবা হ্যাঁ, উহিব্বু জালিক আমি এটা পছন্দ করি। হাযা গায়রু মুমকিন, হাযা গায়রু মুমকিন মানে হচ্ছে এটা অসম্ভব না। হাযা গায়রু মুমকিন এটা সম্ভব না। মাতা আযহাব, আমরা কবে যাব। মাতা আযহাব মানে হচ্ছে আমরা কবে যাব। মাতা আযহাব আমরা কবে যাব। মাতা আনা রহ, আমরা মিতা আহনা রহ, আমরা কবে যাব। মিতা রহ কবে যাব, এমন ভাবে বলা যেতে পারে। আইনাল তাকি, আইনাল তাকি আমরা কোথায় দেখা করব। আইনাল তাকি আমরা কোথায় দেখা করব। আনা আসিফ, আনা আসিফ আলা তাখির, আমি দেরি হওয়ার জন্য দুঃখিত বা দেরি হওয়ার কারণে আমি দুঃখিত। আনা আসিফ আল তাখির, আমি দেরি করার জন্য দুঃখিত। অথবা মালিশ আনা তাখির মানে সে সরি আমার দেরি হয়ে গেছে, এভাবে বলতে পারেন। হাল ইনতাহাইতা, তুমি কি শেষ করেছো? আবার সহজ ভাষায় চলিত ভাষায় বলবে খাল্লাস্তু, ইনতা খাল্লাস্তু, তুমি কি শেষ করেছো? হাল ইনতাহাইতু। মা রায়ুক, তোমার কি মত, তোমার মতামত কি? মা রায়ুক অথবা ইসরায়াক, এভাবে বলতে পারেন, মানে হচ্ছে তোমার মতামত কি। ইনদি ফিকরাহ, আমার একটা আইডিয়া আছে। ইনদি ফিকরাহ, আমার একটি ধারণা আছে। ইনদি ফিকরা, আমার একটা বুদ্ধি আছে। কয়েকভাবে আপনি এই কথাটির অর্থ নিতে পারেন। লা তিনসা আল মিফাতি, লা তিনসা আল মিফাতি এর অর্থ হচ্ছে চাবিগুলো ভুলে যেও না। লা তিনসা মানে হচ্ছে ভুলে যেও না, মিফাতি মানে হচ্ছে চাবি। রাত্তিব গরফাতাক, রাত্তিব মানে হচ্ছে গুছিয়ে রাখা, গোরফা মানে হচ্ছে রুম। রাত্তিব গোরফাতাক, তোমার রুমটাকে গুছিয়ে নাও, গুছিয়ে রাখো। যদি বলে যে রাত্তিব আল গোরফা, রুমটা গুছিয়ে নাও, রুমটাকে সাজিয়ে নাও। নাজিফ ইয়াদাক, তোমার হাত পরিষ্কার করো বা হাত ধুয়ে নাও। নাজিফ ইয়াদাক, তোমার হাত পরিষ্কার করো বা ধুয়ে নাও। হাল তুহিব্বুর রিয়াদাহ, তুমি কি খেলাধুলা পছন্দ করো? হাল তুহিব্বুর রিয়াদাহ, তুমি কি খেলাধুলা পছন্দ করো? উহিব্বুল কোরাতুল কাদম, উহিব্বুল কোরাতুল কাদম মানে হচ্ছে কি আমি ফুটবল খেলতে পছন্দ করি। তুহিব্বুল কোরাতুল কাদম। আনা মুশাজ্জি লিফরাকি মানে হচ্ছে আমি আমার দলের সমর্থক বা আমি আপনার দলের সমর্থক। আনা মুশাজ্জি আল ফিরাকি, আনা আমি, মুশাজ্জি আল ফিরাকি মানে হচ্ছে কি মুশাজ্জিল ফিরাকি মানে হচ্ছে আমি আমার দলের সমর্থক। নাহনু ফুজনা আল ইয়াউম, নাহনু ফুজনা আল ইয়াউম, নাহনু মানে হচ্ছে আমরা, ফুজনা মানে হচ্ছে জিতেছি, আল ইয়াউম আজ। এবার বলতে পারেন আহনা ফুজ আল ইয়াউম, আমরা আজকে জিতেছি। ফারিকুনা কাউইয়া, ফারিকুনা কাউইয়া, আমাদের দল শক্তিশালী। ফারিক হাগ্গি গাউইয়ানা মানে এভাবে বলতে পারেন ফারিক হাগ্গিয়ানা গাউই, আমাদের দল শক্তিশালী, এভাবেও বলতে পারেন, কোনো সমস্যা নেই, বুঝে নেবে। কিন্তু এখানে লেখা যেটা সেটা বললে শুদ্ধ হবে, তারা শুদ্ধ, আপনারও একটা স্মার্টনেস থাকবে। ফারিকুনা কাউইয়া। হাল তা আমালু আল ইয়াউম, তুমি কি আজ কাজ করো? হাল তা আমালু, তুমি কি আজ কাজ করো? হাল তা আমালু আল ইয়াউম মানে তুমি কি আজ, তা'মালু আল ইয়াউম মানে তুমি কি আজ কাজ করো? নাম ইনদি আমালুন কাসীর, হ্যাঁ আমার অনেক কাজ আছে। নাম ইনদি আমালু কাসীর। আইনা তাযহাব কুল্ল ইয়াউম, তুমি প্রতিদিন কোথায় যাও? আইনা তাযহাব, অথবা এবার বলতে পারেন ওয়াইন ইনতা রুহ কুল্ল ইয়াউম মানে তুমি কোথায় যাও প্রতিদিন। আযহাবু ইলাল মাদ্রাসা, আমি স্কুলে যাই। আনা রুহ ইলাল মাদ্রাসা, এবার বলতে পারেন যে আমি স্কুলে যাই। তুহিব্বু আল লুগাহ আল আরবিয়া, আমি আরবি ভাষা পছন্দ করি। উহিব্বু লুগা আল লুগা আল আরবিয়া, আমি আরবি ভাষা পছন্দ করি। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে আশা করি কমেন্ট বক্সে জানাবেন। এমন যদি ভিডিও আরো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেমন ভিডিও আপনি পেতে চান, কেমন শব্দ অর্থ, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আপনার যেমন ভিডিও চাইবেন আমরা বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।